আসসালামু আলাইকুম। রাজনীতিতে নানা রকম গুজব, গুঞ্জন, জল্পনা কল্পনা, নানা রকম মেরুকরণ, নানা রকম সমীকরণ মেলানো হচ্ছে। কি হতে যাচ্ছে, সামনে কি হবে, এই অবস্থার মধ্যে গত শনিবার জামাত নেতারা সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন। কেন বৈঠক করেছেন তার বিস্তারিত জানা যায়নি, তবে খুবই সিগনিফিক্যান্ট কয়েকটা বিষয় জানা গেছে। সেটি হচ্ছে, শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পরেই জামাত নেতারা ছুটে গেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে জামাত নেতারা নিজে থেকেই কি দেখা করতে চেয়েছেন, নাকি আগে থেকেই কথা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কি কথা হয় বা কি পরিস্থিতি, সেই পরিস্থিতি কি জানানোর জন্যই জামাত নেতারা গেছেন? এইভাবে কি ঠিক ছিল, নাকি হঠাৎ করে এমন কোনো পরিস্থিতি তৈরি হলো যে জামাত নেতারা জরুরিভাবে সেখানে গেলেন, অথবা সেনাপ্রধানের পক্ষ থেকে বা সেনাপ্রধান নিজে কি ডেকেছিলেন? এই উত্তরগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না। অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি পাঠিয়েছিলেন কিছু বার্তা দেওয়ার জন্য? জামাতের আগে কিন্তু বিএনপির সাথে প্রথম বৈঠক হয়, তারপর জামাত নেতারা। ফলে বিএনপির কি মনোভাব আর ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছেন, তার মাঝখানে অনেকটা কি বলে মধ্যস্থতার ভূমিকা ছিল জামাতের। এবং গত কয়েকদিন থেকেই এই সংকটের সময় জামাত নেতাদেরকে বা জামাত ইসলাম তারা এক ধরনের মধ্যস্থতা, এক ধরনের মুরব্বিয়ানা অথবা অভিভাবকের মতন তারা তাদের কার্যক্রমটা অব্যাহত রেখেছে। অর্থাৎ কোনো পক্ষে না গিয়ে একটা সমঝোতা পরিবেশ তৈরি করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কোন বার্তা নিয়ে গেলেন ওই বৈঠক থেকে? অর্থাৎ প্রথমে বিএনপি, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর কি এমন জরুরি বিষয় ছিল যে জামাত নেতাদেরকে যেতে হলো? বিএনপি নেতারা তো যায়নি। কি হচ্ছে আসলে? এই কৌতূহলের কিন্তু উত্তর মেলেনি। আজকে সেনাপ্রধানের সঙ্গে জামাতের নেতাদের সাক্ষাৎ নিয়ে প্রথম আলো একটি রিপোর্ট করেছে। সেখানে এটা নিশ্চিত হওয়া গেছে যে শনিবার রাতে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পরেই জামাত নেতারা সেখানে গেছেন। দুজন নেতা গেছেন, আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এই দুইজন গেছেন। তো তার আগে যমুনায় বৈঠক হয়েছে। যমুনা থেকে বের হয়ে তারা সেনা নিবাসে গিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। জামাত নেতাদের আগ্রহেই এই সাক্ষাৎ হয় বলে জানিয়েছেন তিনি। এখন সত্য মিথ্যা বলা যাবে না যে জামাত নেতারা কি এমন ঘটনা ঘটলো। অর্থাৎ সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনেকেই বলছেন যে একটা দ্বন্দ্ব চলছে নানা বিষয় নিয়ে, আভ্যন্তরীণ কিছু বিষয় আছে আর হচ্ছে বাহ্যিক কিছু বিষয় আছে। সেই ব্যাপারে কি একটু সমঝোতা করার জন্য, যাতে পরিস্থিতি বিপর্যয়ের দিকে না যায় বা সংঘাতটা, দ্বন্দ্বটা তীব্র আকার ধারণ না করে, সেই কারণেই কি মধ্যস্থতার জন্য তারা গিয়েছিলেন কিনা, এমন আলোচনা কিন্তু রাজনৈতিক অঙ্গনে আছে। হঠাৎ করে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ কেন জানতে চাইলে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এটা কোনো বৈঠক নয়, সৌজন্য সাক্ষাৎ। সেখানে অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা হয়েছে। এই যে অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা হয়েছে, এটাই ইম্পর্টেন্ট। অন্য যে কোনো সময় যদি যেতেন জামাত নেতারা, তাহলে বোঝা যেত যে একেবারেই সৌজন্য, কিন্তু এটা একেবারেই যে সৌজন্য না, এটা পরিষ্কার স্বীকারও করেছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে এটা অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা হয়েছে। তার মানে প্রথমে বিএনপির সাথে বৈঠক, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর তারা যখন গেছেন, নিশ্চয়ই ওই বৈঠকের কিছু বার্তা বা কিছু বিষয় উপস্থাপনের জন্য সেনাপ্রধানকে হয়তো অবহিত করার জন্য গেছেন, অথবা সেনাপ্রধান ডেকেছেন যে এই পরিস্থিতিতে আসলে মানে কি করা উচিত বা কি আলোচনা হচ্ছে সেটা জানার জন্য হয়তো হতে পারে। কি বিষয়ে কথাবার্তা হয়েছে জানতে চাইলে জামাত নেতা বলেন, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, সেই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে যাতে একটা সমন্বয় সমঝোতা হয়, খেয়াল করেন, যাতে একটা ঝামেলা না হয়, ব্রেক অর্থাৎ দুই পক্ষের মধ্যে এমন অচল অবস্থা যাতে তৈরি না হয়, তাহলে একটা ঝুঁকি তৈরি হতে পারে। সেই জন্য জামাত বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়েছে। আকার ইঙ্গিতে কিন্তু বলেই দিচ্ছেন যে তারা একটা সমন্বয় সমঝোতা করার চেষ্টা করছে, অর্থাৎ এক ধরনের সালিশি কর্মকাণ্ড আর কি। সেনাপ্রধানের সঙ্গে এই সাক্ষাৎ সেই ধরনের একটা উদ্যোগ বলে উল্লেখ করেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি। এর মধ্যে গত সপ্তাহে সেনা কর্মকর্তাদের সঙ্গে সেনা প্রধানও বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত। সেখানে করিডোর নিয়ে, বন্দর নিয়ে কথা হয়েছে। তারপর পরেই দেখা যাচ্ছে যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের নিশ্চয়তা না দিলে তারা অসহযোগিতা করবে। এমন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন বলে এমন একটা খবর চাউর হয়। তারপর পরেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক হয়, কিন্তু মাঝখানে অর্থাৎ বিশ নেতার সঙ্গে বৈঠকের আগেই শনিবার যেদিন জামাতের সঙ্গে বৈঠক হয়, সেই বৈঠকের দিনই জামাত নেতারা ছুটে যান সেনাপ্রধানের কাছে। এখনো পর্যন্ত ঠিক সমন্বয়, সালিশ নাকি অন্য কোন ব্যাপার আছে সেই বিষয়টা কিন্তু এখনো পরিষ্কার হচ্ছে না। ফলে রাজনীতির অঙ্গনে এই যে নানা রকম গল্প, নানা রকম আলোচনা, নানা রকম সমীকরণ মেলানোর জন্য অনেকেই সচেষ্ট থাকবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।